TODAY WITH AKBOR YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেগুন। মানে নাম শুনলেই অনেকে ভয় পায় চাষিরা যে বেগুন চাষ খুব কঠিন চাষ। তো সহজ পদ্ধতিতে কিভাবে বেগুন চাষ করবেন সে বিষয়ে নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু ওই পার্টিকুলারলি মাঝপথে যে আলোচনা করি ওইরকম আলোচনা না, একদম প্রথম থেকে লাগানো থেকে শুরু করে শেষ পর্যন্ত কিভাবে কি করতে হবে, কিভাবে জমি তৈরি করতে হবে, তার জমি তৈরির পর চারাটা কীভাবে লাগাবেন, তারপর কি পরিচর্যা করতে হবে, পুরোটা আমরা আপনাদেরকে part by part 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 ভাবেই দেখাবো। আজকে যেটা আপনাদেরকে দেখাবো জমি তৈরি কিভাবে করবেন এবং জমিতে কি পরিচর্যা করবেন সে বিষয়ে আলোচনা আলোচনা করব। তো তাহলে আমরা আজকে সরাসরি কথা বলবো কৃষক ভাইয়ের সঙ্গে, একদম তরুণ তাজা যুবক কৃষক। কারণ যুবক কৃষকেই আমি বেশি ইন্টারেস্ট হই, কারণ যুবকরাই বিপ্লব আনতে পারে, যে কোনো কাজের বিপ্লব আনতে পারে। কৃষিতে এই যুবকরাই বিপ্লব আনবে আমার আশা। তো প্রথমে আমরা কৃষক ভাইয়ের পরিচয়, নাম জানবো, তারপর জমি কিভাবে কি সে তৈরি করেছে, কি দিয়েছে, কি সার দিয়েছে, কি কীটনাশক দিয়েছে, কি এসে পুরো ডিটেলস আপনাদের সঙ্গে সে আলোচনা করবে। তো বলেন আপনার প্রথমে নাম ঠিকানা বলেন, তারপর।
আমার নাম নুরজামান, বাড়ি জিতপুর শিরোপাড়া।
তো আপনি বেগুন চাষ কতদিন থেকে করেন?
হ্যাঁ, মোটামুটি দু বছর থেকে।
দু বছর থেকে। তো আপনি যে বেগুনটা লাগিয়েছেন সে বেগুনটার মানে কি ভ্যারাইটি কি?
ভ্যারাইটি অক্ষিতা।
অক্ষিতা। তো বেগুন চাষ করে আপনার লাভ হয়?
হ্যাঁ, লাভ হয়, অনেক লাভ হয়।
হ্যাঁ। তো কিন্তু আপনি এবার কিন্তু একটু নতুন, প্রতি বছর যে করেন তার থেকে কিন্তু এবার একটু নৃত্যভাবে করছেন।
ওইটাও। হ্যাঁ হ্যাঁ,
তো সেই অভিজ্ঞতাটা একটু আমাদের অন্যান্য চাষি ভাইরা শুনবে আপনার মুখ থেকে। প্রথমে আপনি বলুন জমিটা কিভাবে তৈরি করেছেন?
আমি চুন দিয়ে আর ফসফেট দিয়ে চাষ করেছিলাম, দিয়ে পানি দিয়েছিলাম।
চুন, কৃষি চুন দিয়েছিলেন, গ্রিন স্ট্রং, গ্রিন বায়োটেকনোলজি কোম্পানির গ্রিন স্ট্রং, আর ফসফেট, ফসফেট দিয়ে কী করেছেন, চাষ করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি ঢোকাইছিলাম।
তারপর তারপর পানি ঢুকে তারপর
তারপর মোটামুটি সাত আট দিন বইটা ছিল, দিয়ে আবার বইটা চাষিছিলাম।
পড়েছিল।
হ্যাঁ,
তারপরে লাগানোর আগে কি কি কীটনাশক কি দিয়েছেন?
কীটনাশক দিতে দিয়েছি বলতে ফেরডন দিয়েছিলাম, আর কেট কিটাপ দিয়েছিলাম,
হুম, কার্বোফুরান, এটা আর
আর একটা সারের যে ওটা ব্যাপারটা হ্যাঁ, আর আর আমি সর্ষে খোল দিয়েছি।
নিম মাস্টার, নিমখোল, নিম মাস্টার, সরিষা খোল আর নিম মাস্টার, আর ওই ইনসেকটিসাইডের যে সমস্ত টেকনিক্যালগুলো হয়, হ্যাঁ, সেগুলো দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম, দেওয়ার পর
দেওয়ার পর তারপর সারের ব্যাপারে যেগুলো দিয়েছি সার।
আর সার এমনি কম্পো মিক্সিং করে যা তো দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এগুলো দেওয়ার পর গাছটাকে পুঁতে দিয়েছেন।
হ্যাঁ
হ্যাঁ। তো আপনার যে এই যে জমির যে গ্যাপ যে আছে না, এই যে গ্যাপ দেখছি এত সুন্দর, এই এই বিষয়টা কিসের জন্য করেছেন?
হ্যাঁ।
এই যে গাছ বড় বড় হয়েছে, একটু এগুলো বলেন, তাহলে বুঝতে পারবে এই যে এবারে এই যে গ্যাপটা কেন হয়েছে।
ও এটা ওই গ্যাপটা দিয়েছি গাছে, যেন গাছ ভিড়বে না, এমনি যাওয়া আসা করা যাবে।
হ্যাঁ, জমিটা একটু দেখাও ক্যামেরাম্যান হলো তো সুন্দরভাবে এ আছে, প্ল্যানিং করে করা আছে। এই যে দূরত্বটা কত আছে একটা গাছের থেকে একটা গাছের, এই যে লাইনের লাইনের দূরত্বটা কত আছে?
চার ফুট দূরত্ব আছে, চার ফুট আছে।
চার চার ফুটের দূরত্ব আছে না?
হ্যাঁ,
তো এটা এখন আপনার এই গাছটার এই গাছটার বয়স কত হয়েছে এটা?
বয়স হয়েছে ছ দিন।
ছ দিন। তো এটাতে এখন শিকড় করার জন্য গাছতে কি স্প্রে করেছেন? Green root, এটাতে গ্রিন রুট দেওয়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো টোটাল আপনার জমি তৈরি থেকে শুরু করে আপনার খরচটা কত এসেছে, এক্সপেন্সটা কত হয়েছে এখন পর্যন্ত আপনার আনুমানিক?
মোটামুটি আড়াই হাজার টাকার মতন হয়েছে
আড়াই হাজার টাকা। মাটি তৈরি থেকে লাগানো লাগানো পর্যন্ত আড়াই হাজার টাকার মতো খরচ এসেছে, এক্সপেন্স এসেছে।
লা লাগানো অবধি। হ্যাঁ
তো এখন গাছ আপনার কেমন লাগছে, ভালো লাগছে পদ্ধতিতে?
হ্যাঁ, গাছ তো ভালো লাগছে।
<laughs> ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত, আবার দ্বিতীয় পর্ব আলোচনা করব। তো যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। কৃষি সমস্ত যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই সমাধান, যথাসাধ্য সমাধান আমরা দিয়ে দেবো।